আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার, আবারও ছোট্ট একটা নিউ ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি দেশের বাইরে কিংবা দেশের যে যে প্রান্তে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ছোট্ট ব্লগে শেয়ার করব, আমি বাজার থেকে একটা মাছ কিনে এনেছি প্রায় তিন কেজি ওয়েটের মতো। সেই মাছটার প্রসেসিং প্লাস হচ্ছে কিভাবে কাটিং করি সেই পদ্ধতিগুলো আপনাদের সাথে শেয়ার করব। বরাবরই বলি সবাই পারেন ঘরের কাজগুলো, তবে আমি যেভাবে করে থাকি আমার বাসার কাজগুলো সেভাবেই আমি শেয়ার করে থাকি। আমাদের মাদারীপুরে এই মাছটাকে বলা হয় কালীবাউস মাছ। আর কালীবাউসের মাছটার উপরের সাইডটা বেশ কালো থাকে। তো যতটা সম্ভব চেষ্টা করেছি ঘষে ওঠানোর। তো অনেকটা ডিম হয়েছিল, বেশ মজা ছিল ডিমগুলো। আসলে আমার কখনো এ মাছের ডিম খাওয়া হয়নি, তবে ওই মাছটা আনার সময় বলেছিল যে আপু দেখেন এই মাছটা অনেক ডিম হবে আর ডিমগুলো বেশ টেস্টি। তো মাছটা ছিল বিলের মাছ আর কি। আমি চেষ্টা করি ফার্মের মাছগুলো না কেনার, বিলে যেভাবে বড় হয় বা এমনি নর্মাল পুকুরে যে মাছগুলো হয়ে থাকে আর কি, প্রত্যেক বাড়িতে বাড়িতে পুকুর থাকে, সেই পুকুরে মাছগুলো ছাড়া হয় আর ওভাবে তাদেরকে কিন্তু ফিড খাওয়ানো হয় না। সেই মাছগুলো খেতে কিন্তু বেশ টেস্টি হয়, সেই মাছগুলোই কেনার ট্রাই করি। আর যখনই এই মাছগুলো বাজারে আনা হয় আমাকে দেখা যায় যে ফোন করে মাছ বিক্রেতারা, তখন গিয়ে নিয়ে আসি। মাছটা বেশ তাজা ছিল আর খেতেও কিন্তু বেশ মজা ছিল। কালীবাউস মাছ একটু কাটা, বাট খেতে কিন্তু ভেরি ভেরি টেস্টি। তো মাছগুলো এভাবে কেটে নিয়েছি ফ্যামিলি সাইজ করে। মাছগুলো কাটার পর আমি ফ্রোজেন করার জন্য এভাবেই প্রসেসিং করি প্রায় সেম মাছেই। তো মাছগুলোকে হলুদ, মরিচ আর একটু সরিষার তেল দিয়ে আর সাথে একটু লেবুর রস দিয়েছিলাম, স্কিপ করে গেছে। অনেকটা দেওয়া যাবে না, হালকা একটু দিলে দেখা যায় মাছের যে আস্তে গন্ধ হয়ে যায় এক মাস রাখার ফলে সে গন্ধটা কিন্তু হয় না এভাবে রাখলে। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আজকের টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।